এই তুমি একটু নামাও।
অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। প্রথমেই ভিডিওর কিছু ক্লিপ দেখে বুঝতে পারছো এটা কিসের ভিডিও। সকাল সকাল রান্নাবান্না শুরু হয়ে গিয়েছে, প্রায় এখন সাড়ে ছটা বাজে। মা যেখানে বসবেন সেই মণ্ডপটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। ছাদের একটা সাইডে মাকে বসানোর জায়গা করা হয়েছে, আর ওই দিকটা দেখতে পাচ্ছ এই জায়গাটায় খাওয়ার ব্যবস্থা করা হবে। এখন তো অনেকটাই সকাল, প্যান্ডেলের লোকেরা সমানে কাজ করে চলেছে। যত বেলা বাড়বে আমাদেরও কিন্তু কাজ ততটাই বাড়বে। আর মায়ের পুজো মানে জানোই তো একটা মেয়ের বিয়ের মতন সব কিছু। আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম মাকে আনতে, আর এর মজাটাই আলাদা। মাকে যেখানে তৈরি করতে দেয়া হয়েছিল সেই জায়গাটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূর, তাই সবাই মিলে ঠিক করা হয়েছিল যে টোটো করে যাবে, কারণ সব বয়স্ক ব্যক্তিরাই ছিল বেশিরভাগ, আর এখন তো সবারই হাঁটু পায়ের সমস্যা, তাই অনেকটা দূর হাঁটতে সবাই পারবে না, তাই টোটো করে সবাই মিলে যাওয়া হয়েছিল। আসার সময় আমরা কিছু মানুষ হাঁটতে হাঁটতে এসেছিলাম, কিছু মানুষ টোটোতে চলে এসেছিল। আর ভারী মজা হয়েছিল। ব্লগটা তোমরা সবাই একটু দেখো, আর পারলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওটা কেমন হলো। দেখো টোটোতে সবাই কিন্তু উঠে পড়েছে, অনেকগুলো টোটো করা হয়েছিল যাতে সবাই মিলে আমরা একসঙ্গে যেতে পারি। আর মা তো আসবেন বড় গাড়িতে, সেই বড় গাড়িটা সামনে রাখা ছিল, সেটা যাওয়ার সময় ভিডিও করা হয়নি, আসার সময় তোলা হয়েছে। চলো একটু সামনে টুকটুক করে এগিয়ে যাই, এবার মাকে গিয়ে দেখবো মাকে কেমন করে সাজাচ্ছে।
আমার তো শিব ঠাকুরের কিচ্ছু করিনি।
মায়ের এখান থেকে আমরা তুলে নিয়ে যাওয়ার আগে কিছু রিচুয়ালস থাকে, সেগুলো আমার শাশুড়ি মা বলে দিয়েছিল। সিধেটা দিতে হয়, তাই সিধেটা দেওয়া হয়ে গেছিলো। দেওয়ার পরে আমরা প্রণাম করলাম, এরপরে ওরা ঘাড়ে করে মাকে তুলবে। মাকে দেখে আমরা সবাই মুগ্ধ হয়ে গেছিলাম, এত সুন্দর হয়েছিল মায়ের মুখখানি। আর তারপরে যখন এখান থেকে নিয়ে গিয়ে আমাদের মণ্ডপে বসানো হয়েছিল, সে তো অসাধারণ দেখতে লাগছিল। আমরা মাকে নিয়ে চললাম বাড়ির দিকে, রওনা হয়ে গেছি। দেখো এখানে কুমোরটুলির কত মায়ের মূর্তিগুলো গড়ানো রয়েছে, আর আমাদের বড় বড় দুর্গা প্রতিমাগুলো কিন্তু সব এখান থেকেই যায়। খুব সুন্দর সুন্দর মূর্তিগুলো এখান থেকে তৈরি করে, তাই জন্য এতটা দূরে দেওয়া হয়েছিল। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি বাড়ির দিকে।
বাজনা থামাতে বলছিলাম, এখানে আমার শাশুড়ি মা বরণ করবেন মাকে, তারপরে আমাদের ওপরের মণ্ডপে তোলা হবে। এখানে দুই ভাই মিলে মাকে মালা পরিয়ে দিচ্ছে। আমার কর্তামশাইয়ের মানসিক ছিল, আমার শাশুড়ি মা ওনার জন্য মানসিক করেছিল। দুই ভাই অতি যত্ন করে মাকে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছিল, ভারী সুন্দর লাগছিল দেখতে। এরপর মা একটা নীলকণ্ঠের মালা পরিয়ে দিল, আর তারপরে আমার যা একটা মাকে রজনীগন্ধার মালা পরিয়ে দিয়েছিল। সবাই মিলে আমরা খুব সুন্দর করে মাকে সাজিয়ে তুলেছিলাম। প্রায় রাত সাড়ে এগারোটা, মায়ের পুজো শুরু হয়ে গিয়েছে। আমি তো একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, তাই জন্য ভিডিও করা হয়নি, অনেকটা পরে এসেই ভিডিও করলাম। আসলে এত মানুষের ভিড় হয়ে গেছিলো, তখন কোনো ভিডিওই করতে পারিনি, তাই একটু ফাঁকা হয়ে গেছিলো। প্রায় শেষের দিকে সবার খাওয়া দাওয়া, তখন কিন্তু যারা যারা কফিতে ছিলেন, যারা ফুচকার দিকে ছিলেন, তাদেরকে একটুখানি ভিডিও তুলছিলাম একদম শেষের দিকে। আর বাড়ির সব মেম্বাররা, পাড়া প্রতিবেশীও কিছু মানুষ খাচ্ছিল, তাদের ভিডিওগুলো একটু নিতে পেরেছিলাম। জানোই তো মায়ের পুজো মানে ভীষণ চাপ আর ভীষণ কাজের মধ্যে থাকতে হয়, তাই একটু হালকা হলে তখন আমি সব ভিডিওগুলো নিয়েছি।
সোনা আমার সোনা ননদ, আমার দুখানা ননদ, সোনা ননদ। সে অসভ্য কোথাকার, বসে দাঁড়িয়ে একদম।
এটা আমার জ্যাঠতো বড় ননদ, আর ভীষণ মিশুকে, ভীষণ ভালো। বাড়িতে অনুষ্ঠান হলে এটাই খুব মজার লাগে, সবাইয়ের সঙ্গে আড্ডা দেওয়া হয়, সবাই আসে, কত মজা হয়, তাই না? এটা যেন মায়ের পুজো না, যেন মেয়ের বিয়ে দিলাম এমন একটা পরিবেশ তৈরি হয়েছিল। আর রান্নার মেনু কার্ডটাও তোমাদের একদম শেষের দিকে দিয়ে দেব, খুব দারুণ দারুণ রান্না হয়েছিল, কারণ আমরা তো তিনজন খেতে পারিনি। এক হচ্ছে আমি, আমার শাশুড়ি মা আর আমার যা, আমরা তিনজন কিন্তু খেতে পারিনি, যেহেতু আমরা পুরোপুরি উপোস ছিলাম। আর যারা যারা খেয়েছে সকলে খুব প্রশংসা করেছে যে খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আর মায়ের পুজো দেখে মনে হচ্ছে না যে এটা কোনো শুধু মায়ের পুজো, যেন মেয়ের বিয়ে হচ্ছে। আমরা কিন্তু ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি যে সবাই এত ভালো বলেছিল।
অগ্নি প্রজ্বলিত দীপশিখায় নমঃ।
প্রজ্বলিত দীপশিখায় নমঃ। বং এতস্মৈ অষ্টোত্তর শতসংখ্যক অগ্নি প্রজ্বলিত দীপশিখায় নমঃ।
বং এতস্মৈ অষ্টোত্তর শত সংখ্যক অগ্নি প্রজ্বলিত দীপশিখায় নমঃ।
এখন প্রায় তিনটে দশ পনেরো হয়ে গেছে। ঠাকুরমশাইয়ের মন্ত্রোচ্চারণ যেন কানে এত সুমধুর শুনতে লাগছে, আর তার মধ্যে আরতি, তার মধ্যে ঠাকুরমশাইদের নিচে নিচে আরতি করাই, এটা যেন একটা দারুণ মুহূর্ত ছিল। তিনজন পুরুত ঠাকুর মিলে আমাদের মায়ের পুজোটা করেছিল, দেখার মতন ছিল, দেখার মতন ছিল। যাই হোক, আমরা অনেকেই জেগেছিলাম, সবাই যে ঘুমিয়ে পড়েছিলাম না, বাচ্চারা কিন্তু যজ্ঞের সময় সবাই উঠে এসেছিল আর খুব আনন্দ, খুব মজা হয়েছিল। মাকে দেখলে মনটা জুড়িয়ে যাচ্ছিল, যে মায়ের চোখ দুটো মনে হচ্ছিল জল জল করছিল, যেন মা তাকিয়ে রয়েছেন আমাদের দিকে, সবাইকে মন ভরে বুক ভরে আশীর্বাদ করছেন। এর আওয়াজের সঙ্গে ভোরটা যেন খুব সুন্দর করে হলো আমাদের। আর মাকে বরণের জন্য আমরা সবাই চলে এসেছি। ধুতরা ফুলের মধ্যে প্রদীপ জ্বালিয়ে এক ধরনের কী রিচুয়ালস আছে আমি অতটা জানি না, মা ভীষণ জানেন এগুলো, সেটা নিয়েই মা বরণ করবেন। এখানেই আমার শ্বশুরমশাই ধূপ ধুনো ঘুরোচ্ছেন। আর আমাদের সাত পাক দেওয়া এবার কমপ্লিট হলো। এরপরে একটা রিচুয়ালস আছে যে বাড়ির ছেলেরা এই ধুত্র ফুলের প্রদীপটা মায়ের পিছন দিকে ফেলে দেবে বরণ করে, সেটা করা হলো। তারপরে মা বরণ করলেন অনেক রকমভাবে, আমি কিছুটা এর মধ্যে তুলে ধরলাম ভিডিওতে। এরপরে আমরা একটা সুন্দর একটা মুহূর্ত তোমাদেরকে দেখাবো যে মাকে নিয়ে আমরা কিন্তু সবাই গেছিলাম শ্মশান ঘাটে আমাদের সব বিসর্জন হয়, তাই সেখানে সবাই মিলে গিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। চলো সঙ্গে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও। প্রথমেই বলেছি পারলে একটু কমেন্ট করো।
তোমার টানা উঠিনি, তোমার টানা উঠিনি,
হ্যাঁ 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 হ্যাঁ।
বরণের পালা শেষ, সিঁদুর মাখামাখির পালা শেষ। এবার আমরা যাব মাকে বিসর্জন করতে। মাকে বরণ করার পর আমরা সকলে মিলে একটু ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। সবাই আমরা ভ্যানে উঠে পড়েছি। কিছু কিছু ছেলেপেলেরা সবাই যাচ্ছে হাঁটতে হাঁটতে, আর আমরা ভ্যানে চড়েছি, মাও ভ্যানে চড়ে যাচ্ছে। চলো শ্মশান ঘাটে গিয়ে দেখবে যে কি সুন্দর ঘাট, আর ওখানে কত সুন্দরভাবে সবাই বিসর্জন করে।
বলো কালী ঠাকুর মা কি।
ঘর নিয়ে নাচা ভালো হয় রে। সাইলেন্ট সর। শর্ট ভিডিও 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 চাইছে বড় মা।
ল্যান্ডস্কেপ ল্যান্ডস্কেপ ভাই। দাঁড়া, বেশি করে খাবো।
বিসর্জনের সঙ্গে সঙ্গে আমিও ভিডিওটি এখানে শেষ করলাম।